ওখানে প্রধানের লাস্ট সময় একটা বাড়ি দিছে, এর আগে তো তারা দিছে প্রধান, এটা বিজেপির প্রধান কৃষ্ণকমল দাস।
কোন দলের প্রধান? নাম কি ওনার?
প্রধানের এক একটা একজন গাড়ি চালায় ড্রাইভার, এর নাম হচ্ছে তাপস দাস। ও এই বাড়িতেই থাকে, প্রায় সময়ই থাকে। হে সহ প্রধান সহ এই মারছে।
দুই- দুইজনে দুইজনে মিলে মারছে।
এরপরে তো ফায়ার দুইজনে মিললা।
তা আপনার বাইরে মারধর করার কারণ কি? উনি কি কোনো মানে রাজনৈতিক দলের সঙ্গে জড়িত?
ও গত পঁচিশ বছরে করছেন না।
কি মনে হয়, মানে সিপিএম করার অপরাধে মারধর করা হয়েছে?
ওখানে এই জিনিসটা তারা কইতে পারবো, প্রধানে কইতে পারবো, যারা মারছে তারা কইতে পারবো।
উনি কি মানে মিছিল মিটিলে মানে
আমার বাবার সঙ্গে বিজেপির নেতা ইয়া, প্রধান ও নিয়ে বাবাকে মেরেছে জন্য।
যে মারছে ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে কৃষ্ণ কমল দাস।
উনি কি উনি মানে কি দায়িত্বে আছে?
তাই প্রধান, গ্রামের প্রধান, বিজেপির প্রধান।
বিজেপির প্রধান। এই তো মানে কতজনে মিল্লা মারছে?
তারাও মারছে দুইজনে মিলে।
কি দিয়ে মারধর করা হয়েছে?
ওরাও মারছে রড টড দিয়ে, হাতুড় টাতুর দিয়ে, বড় দাটা ছিল ওদের ঘরে।
পরে হাসপাতালে গিয়ে নিছে?
হাসপাতাল নিয়েছে আমার কাকু, হয়ে আছে কল্যাণপুর হাসপাতাল।
কোন হাস কোন হাসপাতালে? তারপর
পরে রেফার করেছে কয় কয়তে রেফার করেছে আগরতলা জিবি।
জীবিত আনার পর মৃত্যু হয়েছে কোন সময়?
সাড়ে আটটা সকাল।
আপনার বাবার নামটা কি?
দিলীপ শুক্ল দাস, বয়স পাঁচপান্ন,
বয়স কত? বাড়ি কোন জায়গায়?
দ্বারিকাপুর।
এই তো গ্রামের এই প্রধান, প্রধানের নামটা কি?
কি নাম?
কৃষ্ণকমল দাস। কৃষ্ণকমল
উনি কোন পঞ্চায়েতের প্রধান?
দ্বারিকাপুর পঞ্চায়েত।
তারপরে এখানে মারামারি হয়েছে।
হ্যাঁ, মারামারি হয়েছে, এটাই শুনলাম আমি আইলাম।
হুম, তারপরে আপনার আপনার ভাই এখন কই আছে?
এখন তো জীবিত আছে,
কি কি অবস্থায় আছে?
ও তো মারা গেছে, লেগে গেছে, পরে মারা গেছে।
আপনারা এখন কি চান?
এই তো আমরা সুস্থ বিচার চাই। আমরা তো আর কিছু করতাম না। আমরা কি তার মতো কি গুন্ডা অমনি? আমরা গুন্ডাগিরি করতে চাই না। ওখানে প্রশাসন দেখি কতটুকু করে। আমার আপন মাসাতো ভাই দিলীপ শুক্ল দাস।
কি নাম?
আমার নাম আমার শুক্ল দাস।
কোন জায়গায় ঘটনাটা? কোন জায়গায়?
ওটা ওই তো এখানে রাস্তা, এখান থেকে বলে দেখতে নিতে নিয়ে বলে করছে।
কি নাম জায়গাটার নাম কি?
এটা দ্বারিকাপুর মহাদেব টিলা। আমার বাড়ি কুয়াইতে। আমরা প্রশ্ন একটা জিনিস, একটা দায়িত্ববান লোকে যদি এমন কাজ করে, আমি পার্টি যাই করি, দায়িত্ববান লোকে যদি এমন কাজ করে, বাকি মানুষের রাস্তায় কই থাকবো?